তো ওইখানে নিয়ে গেছে, প্রথমে হাত ধরছে আমার, ঠিক আছে, হাতটা ধরছে। আমি বলছি ভাই এগুলো কি করতেছে আপনি, আমার হাত কেন ধরতেছেন? যা বললাম ওই কি বললাম, আমার হাতটা তো আপনি ধরবেন না। আমি যদি ওরকম খারাপই হইতাম, ঠিক আছে, ওনার সাথে অনেক কিছু করতাম, ঠিক আছে, তাহলে কাপড় টাপড় খুলে ফেলাইতাম, বুঝছেন? যদি ওরকম হোটেলে যদি ওরকম হইতাম, যদি হোটেলে দেহ ব্যবসা যদি করে থাকতাম, তাহলে ওনার সাথে অনেক কিছু করতাম, ঠিক আছে। বোন বলে যে বউ বানাবে, ওর মতো অসভ্য একটা লোক, ঠিক আছে, ভাবতে ভাবতে ঘৃণা লাগে একদম। ওর জন্য অনেক ক্ষতি হয়ে গেছে আমার। ওর একটা কথার কারণে আমার পুরো জীবনটা শেষ। আমি নাকি হোটেলে থাকি, হোটেলে অনেক ছেলেদের সাথে সম্পর্ক, ছেলেদের টাকা পয়সা মাইরে খায়, এগুলো আমার বান্ধবীর না, আমার নামে এগুলো বলছে আর কি। ওর জন্য অনেক ক্ষতি হয়ে গেছে আমার। ওর একটা কথার কারণে আমার পুরো জীবনটা শেষ। তো আমি একটা ছেলের সাথে সম্পর্ক করতাম 7 বছরের, বুঝছেন? ওর জন্য সম্পর্কটা ভেঙে গেছে, ফ্যামিলির কাছে খারাপ হয়েছে। এখন কি কোনো ভালো ছেলে আমার বিয়ে করব? আমি চাইছিলাম যে বিয়ে করব, সংসার করব, এটাই চাইছিলাম, কিন্তু ওর একটা কথার কারণে আমার সবকিছু শেষ হয়ে গেছে আজকে। 7 বছরের সম্পর্ক এটা ভেঙে গেছে। ওনার সাথে বিয়ের কথা চলতেছিল যে আমরা বিয়ে করব, কিন্তু ওর জন্য একটা কথার কারণে সবকিছু ভেঙে গেছে।
কি এমন দেখেছে এবং কেন চলে গিয়েছে?
কারণ ও আমার অনেক বিশ্বাস করতো, ও ভাবতে পারে না যে আমি এরকম একটা কাজ করছি, কিন্তু এগুলো তো করি নাই, মিথ্যা বলছে। ওর জন্য না সবকিছু শেষ হয়ে গেছে। বলে যে তোমার আমি এত ভালোবাসছি, এতটা বিশ্বাস করছি, তাও তুমি আমার সাথে এরকমটা করতে পারলে? আমি তো কিছুই করি নাই, কারণ ওর জন্য ও আমার ছেড়ে চলে গেছে।
ছেলের সাথে রিলেশন ছিল, তাকে কি আপনি বিয়ে করতেন? মানে সে কি আপনাকে বিয়ে করতে?
হ্যাঁ, বিয়ে করতো। এই কথা শোনার পরে মনটাই ভেঙে গেছে গা। ও তো আমার সাথে কথাই বলে না, বলে তুমি এরকম একটা খারাপ মেয়ে, কারণ ওর জন্য তো এত কিছু হয়েছে, কিছু করি নাই কিছু না, ওর জন্য আমার সম্পর্কটা ভেঙে গেছে। এখন কি আমার কোনো ভালো ছেলে বিয়ে করব? আমি কোথাও যাইতে পারি না, কারণ ওর জন্য। আমি নাকি হোটেলে থাকি, হোটেলে অনেক ছেলেদের সাথে সম্পর্ক, ছেলেদের টাকা পয়সা মাইরে খায়, এগুলো আমার বান্ধবীর না, আমার নামে এগুলো বলছে আর কি। সবগুলো মিথ্যে, বুঝছেন? ওর একটা ভুলের কারণে আমার পুরো জীবনটা শেষ হয়ে গেছে। না ফ্যামিলির কাছে ভালো, না কারোর কাছে ভালো না, আমি এখন অনেকটা খারাপ হয়ে গেছি।
এই বিষয়টা
ওর জন্য আমার মা বাবার কাছ থেকে দূরে হয়েছি। যাও যোগাযোগ করতাম, আমার বাবা ফ্যামিলির সাথে সম্পর্ক আছে আমার, কিন্তু ওর জন্য আমার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। মা বাবা কারোর সাথে কোনো সম্পর্ক নাই,
মা বাবা কি বলে আপনার?
আমার পরিচয় দিব না।
মানে কেন দিবে না, কি এমন
আমি এরকম একটা কাজ করছি, আমার মা বাবা তো ভাবতে পারে না যে ওনাদের মেয়ে এরকম একটা কিছু করবো। আমি তো কিছু করি নাই, তাও মিথ্যা অপবাদ দিচ্ছে আমার।
আপনি
এই জন্য ফ্যামিলির কাছ থেকে দূরে, আমার ভালোবাসার থেকে দূরে। ও যে কিরকম একটা খারাপ লোক, কারণ একটা মেয়ের মান সম্মান নিয়ে টানাটানি করছে না, ওর মান সম্মানটা কি থাকবো? কখনোই থাকবো না। সবাই তো এগুলো দেখে, তাই না? ভিডিওগুলো তো সবাই দেখে, আত্মীয় স্বজন সবাই দেখে, কারণ মিম নামে তো আমি, তাই না? আমার তো দেখলে বুঝতে পারবো, চিনতে পারবো, আমার বান্ধবী তো চিনে, তাই না? এগুলো যদি দেখে কোনো মা বাবার মন ভালো থাকে যে মেয়ে এরকম একটা কাজ করছে, মা বাবা মান সম্মান শেষ হবে না, মা বাবার মান সম্মান তো শেষ হবে, আর আমারটাও শেষ না। আমার মা বাবা মুখ দেখাইতে পারবো না, আমি পারবো। ওর জন্য সবকিছু শেষ। বান্ধবীর বাসায় গেছি তো ওইখান থেকে আমায় নিয়ে গেছে ওইখানে, বুঝছেন? ওইখান থেকে আমার ওইখানে নিয়ে গেছে। তো জাস্ট হ্যাঁ,
যখন আপনি বান্ধবীর বাসায় গেছেন তখন কি মিমের আপনার যে বান্ধবী তার সাথে কি তার বিয়ে হয়েছিল?
না তখন বিয়ে হয় নাই, বিয়ে হয় নাই, তখন বিয়ে হয় না আর কি ওদের।
বিয়ের আগে।
তো ওইখানে নিয়ে গেছে, প্রথমে হাত ধরছে আমার, ঠিক আছে, হাতটা ধরছে। আমি বলছি ভাই এগুলো কি করতেছে, আপনি আমার হাত কেন ধরতেছেন? যা বললাম ওই কি বললাম, আমার হাতটা তো আপনি ধরবেন না। তো বলতেছে দেখো কি সমস্যা, আমি তো তোমার বিয়ে করবো, সমস্যা নাই কোনো, আমি যদি ওরকম খারাপই হইতাম, ঠিক আছে, তো ওনার সাথে অনেক কিছু করতাম, ঠিক আছে, তাহলে কাপড় টাপড় খুলে ফেলাইতাম, বুঝছেন? যদি ওরকম হোটেলে যদি ওরকম হইতাম, যদি হোটেলে দেহ ব্যবসা যদি করে থাকতাম, তাহলে ওনার সাথে অনেক কিছু করতাম, ঠিক আছে। কারণ এরকম মিথ্যা অপবাদ দেওয়া কিন্তু ঠিক না, যেটা করে না সেটা বলছে। যখন একটা মেয়ের মান সম্মান নিয়ে টানাটানি করতেছে, তাহলে ওর মান সম্মান রাখার তো কোনো প্রশ্নই আসে না। যে টাকা দিব, বাড়ি গাড়ি দিব, এই জন্য বিয়েটা করছে। ও ভাবছে যে আমি তো
টাকা মানে আপনি বলতে চান টাকা পয়সার জন্য কি আপনার বান্ধবী বিয়ে করেছে?
না, টাকা পয়সার জন্য না, ও ভাবতেছে যে আমার যখন চাকরি টাকরি দিব, প্রথমত ছোট বোন বলে নিচ্ছে ওরে, বোন বলে যে বউ বানাবে, ওর মতো অসভ্য একটা লোক, ঠিক আছে, ভাবতে ভাবতে ঘৃণা লাগে একদম। ভয় টয় দেখাইছে, দেখো আমি কিন্তু অনেক মানুষের মারা ফেলাইছি, তোমার মারতে আমার এক সেকেন্ডও লাগবে না। শুনেন, ও তো এরকম ভয় পাইছে, ঠিক আছে, ও ভাবতেছে যে আমার ফ্যামিলি দেখবো, আমার মারে দেখবো, তো আমার বিয়ে করতে সমস্যা, সবকিছু পাবো আমি, আর ভয়ও দেখাইছে, এই জন্য বিয়েটা করছে।